রচনাকে বয়কটের ডাক দিদি নম্বর ওয়ান নে বিরাট সিদ্ধান্ত চ্যানেল কর্তৃপক্ষের আর্যিকর কাণ্ডে পথে নেমেছেন বিনোদন জগতের একাধিক তারকা তেমনি আবার অনেকে নেটিজেনদের রোষের মুখেও পড়েছেন রচনা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে ঋতুপর্ণা সেনগুপ্ত সেই তালিকায় নাম রয়েছে বেশ কয়েকজনের এই আবহেবার দিদি নাম্বার ওয়ান নিয়ে সামনে এলো বড় খবর দিদি নাম্বার ওয়ান নিয়ে কি সিদ্ধান্ত নিল চ্যানেল জি বাংলার পর্দায় সম্প্রচারিত জনপ্রিয়তম শোগুলির মধ্যে একটি হল দিদি নম্বর এক দশকেরও বেশি সময় ধরে সম্প্রচারিত হচ্ছেন রচনা সঞ্চালিত এই রিয়েলিটি শো দিদি নম্বর ওয়ানের বাংলার প্রায় প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে গিয়েছেন অভিনেত্রী এবার আর্যিকর কাণ্ডের আবহে এই শো নিয়ে বড় সিদ্ধান্ত নিল চ্যানেল কর্তৃপক্ষ জি বাংলার এই শোয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে রচনা বন্দ্যোপাধ্যায় অনেকেই বলেন রচনা ছাড়া এই শো অসম্পূর্ণ তবে এবার সেই রচনার বিরুদ্ধে বয়কটের ডাক উঠতে শুরু করেছে সম্প্রীতি রায়গঞ্জে দিদি নাম্বার ওয়ানের অডিশন স্থগিত করা হয়েছে গত আগস্ট রায়গঞ্জে জি বাংলার অডিশন হওয়ার কথা ছিল তবে তার ঠিক একদিন আগেই চ্যানেলের তরফ থেকে জানানো হয় অনিবার্য কারণবশত দিদি এবং রন্ধনের বন্ধনে এই অডিশন স্থগিত রাখা হচ্ছে পরবর্তীতে তারিখ শীঘ্রই জানিয়ে দেওয়া হবে বলে জানায় জি বাংলা একদিকে আরজিকর কাণ্ডের আবহে ক্রমাগত ট্রোল হচ্ছেন রচনা এবার তারই মধ্যে দিদি নাম্বার ওয়ানের অডিশন স্থগিত রাখার ঘোষণা স্বাভাবিকভাবেই এতে সিঁদুরে মেঘ দেখছেন অনেকে তাহলে কি এবার রচনাস্ত বন্ধ করে দেওয়া হবে এমনই কিছু ভাবছেন চ্যানেল কর্তৃপক্ষ এবং নির্মাতারা এখনো অবধি অফিসিয়াল ঘোষণা না হলেও এমনই নানান জল্পনা কল্পনা চলছে